গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। বিয়ে বাড়ি, তারপরে আমাদের পাড়ার উৎসব চলে আসছে, তার চাঁদা ফাঁদা কাটা, তোমাদের আগের ভিডিওতে কিছুটা বলেছিলাম। তো যাই হোক, আজকে আবার সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে আবার অনেকগুলো টপিক জমে আছে, সেইগুলো একটু করে বলছি, কারণ আবার বিয়ে বাড়ি চল, মানে চব্বিশ তারিখ বিয়ে, তো তেইশ তারিখ থেকে আবার ব্যস্ত হয়ে যাব, তো সেই জন্য আজকে করে নিচ্ছি। আবার কবে করতে পারবো বলতে পারছি না। বারবার বলছি যে বারবার যেটা তোমাদের কাছে বলছি যে ক্ষমা করে দিও, সময় করে উঠতে পারছি না বা ভিডিও দিতে পারছি না, কিন্তু মন থেকে আমরা সকলকে জানি, আমরা সকলের সাথে জুড়ে থাকলে এক আখেরে আমাদেরই লাভ, আমারই লাভ। এই লাভ হয়তো টাকা পয়সা অনেক অ্যাকাউন্টে ঢোকার লাভ না, এ লাভ এই লাভ হয়তো কোনো বাহ্যিক মানে কি বলবো কোনো অন্য কিছু না, এটা হচ্ছে নিজেকে নিজেকে সংশোধন করা, নিজেকে জানার একটা লাভ। যে বুঝবে সে বুঝে গেছে, যে বুঝে গেছে সে বুঝবে আর কি। তো যাই হোক, যেটা যেখান থেকে আমার বলা হয়নি সেখান থেকে বলছি, সেটা হচ্ছে আমাদের শাশ্বতীদি দিয়েছিল দিয়েছিলেন রিলসের নেশা। রিলসের নেশা এখন তো দেখো মানুষ আসলে কি জানো তো, রিলস রিলস মানুষ যতটা বানায় তার থেকে বেশি দেখে। তো এটা ভালো নেশা নয়, কারণ এটা আমি শিখেছি আমার বড় মেয়ের থেকেই শিখেছি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আমার বড় মেয়ে বলে, মা ছোট রিলস, এই যে যারা আমরা রিলস দেখি, হ্যাঁ রিলস দেখলে না কি হয়, আমরা ছোট কন্টেন্ট তো কম, পনেরো সেকেন্ড কি তিরিশ সেকেন্ডের কন্টেন্ট থাকে, তো সেগুলো দেখলে না, সেগুলো যদি ক্রমাগত তুমি দেখতে থাকো তো আমাদের ব্রেন না একটা প্যাটার্ন হয়ে যায়। ব্রেন তখন আর বড় কিছু দেখা, যেটা অনেক কিছু অনেক কিছু বড় আছে না, যেগুলো নাকি তোমার ধৈর্য ধরে শুনতে হয়, যেমন আমরা সকলের দিদির ভিডিও বলো বা যে কোনো মানুষ ভালো যারা নিজেদেরকে জানতে পেরেছে তাদের ভিডিও বলো, বা ভালো কিছু, যে কোনো ভালো কিছু, সেগুলো তো বড় ভিডিও হয়, সেইগুলো দেখার বা বড় মানে কোনো বই পড়ার, এগুলো ধৈর্যটা চলে যায়। মানে ওই ছোট ছোট জিনিস দেখতে দেখতে সেই কনসেন্ট্রেট, মানে সেই ধৈর্যটা বড় কিছু দেখার আর ধৈর্যটা বা কনসেন্ট্রেটটা থাকে না। এটা আমার বড় মেয়ে বলেছে, আর সত্যি আমি এটা ওর কথা ভেবে দেখলাম যে হ্যাঁ সত্যি এটা তো সত্যি কথা। তো রিলস বানানোর নেশার থেকে আমার মনে হয় দেখার নেশা মানুষের বেশি। মানুষ সময় পেলেই দেখি, মানে আমরা সবাই, কেউ আমি আমি যে দেখি না তা নয়, সবাই। তবে কি বলতো, আমি অনেকটা এখন বুঝে গেছি যে যে দেখাটা উচিত না। তো সেই জন্য আর এমনিতেও আমি খুব একটা সময় পাচ্ছি না এখন ফোন ঘাটার। তো আর এই তো আছেই, আর আছে তোমার এক যারা তোমার ঘরে গৃহবধূ বেশিরভাগই রিলস বানাচ্ছে, সবাই কিছু না কিছু করতে চায়, ইনকাম করতে চায়, কারোর সামনে হাত পাততে কেউই পছন্দ করে না। তো সেই জন্য দেখো মানুষ, মেয়েরা মরিয়া হয়ে চেষ্টা করছে যে যদি কিছু করা যায় প্ল্যাটফর্মে, রিল বানিয়ে বলো, শর্টস বানিয়ে বলো, যাই করেই হোক। তো অবশ্যই আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি যে হ্যাঁ, চেষ্টা তো করতেই হবে, ঠিক আছে, স্বনির্ভর হতেই হওয়াটা ভীষণ জরুরি। তো এই কারণেও রিলসের একটা ইসে আছে। তবে রিলস বানানোর নেশার থেকে আমার মনে হয় দেখার নেশাটা মানুষের বেশি। আর রিলস বানানোটা ও নেশাটা বড় কথা না, ওটা যত ভালো করতে পারবে, যদি ভালো কেউ করতে পারে তাহলে তো ভালো। যদি কেউ ইনকাম করতে পারে পারে এই সোশ্যাল মিডিয়ার নানান রকম প্ল্যাটফর্ম থেকে রিলস বানিয়ে, তো সেটার যদি নেশা হয় তাহলে আমার মনে হয় ওটা তো ভালোই। যে সব কিছুই দেখো ইনকামের জন্যই এগুলো করা, ঠিক আছে, যারা করে। তো ওটা নেশার থেকে বড় কথা আমার মনে হয় দেখার নেশাটা আমাদের বেশি। তো সেইটা আমাদের মনে হয় একটু সচেতন হওয়া উচিত। হ্যাঁ, ছোটো ছোটো রিলস আমরা দেখব, কিন্তু তার থেকে বেশি আমরা বড় ভিডিও দেখব, বড় মানে বই পড়বো, তাতে করে তো ভালো, মানে আমাদের এইটা হবে ভালো। তো এটা বললাম, এটা এটা নিয়ে এটুকুই বললাম। আর নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে যে জিনিসগুলো আমাদের এটা রাখি দিয়েছিল, রাখি আমাদের বন্ধু, মিষ্টি বন্ধু, যে যে জিনিসগুলো কেনা যায় না সেই জিনিসগুলোর যত্ন নিতে হয়। তো হ্যাঁ, অবশ্যই যেগুলো কেনা যায় না সেগুলো হচ্ছে ভালোবাসা, বন্ধুত্ব, বিশ্বাস, ভরসা, এইগুলো, এই বা কোনো ভালো মানুষ যাকে যে ধরো তোমাকে বিশ্বাস করছে, এইগুলো এইগুলো অবশ্যই যত্ন নিতে হয়, ঠিক আছে। আমরা খুব সুন্দর ও বলেছে কথাটা, যে জিনিসগুলো কেনা যায় না সেই জিনিসগুলোর যত্ন নিতে হয়। তো ওগুলো তো কেনা যায় না, ঠিক আছে, কোনো টাকা পয়সা দিয়ে বিশ্বাস ভরসা কেনা যায় না। অনেক মানুষ আছে যাদের অনেক টাকা, কিন্তু তবুও তারা মানে ইসে করে, তোমার কি বলে, বিশ্বাসঘাতকতা করে। হ্যাঁ, তো সত্যি এগুলো কেনা যায় না, এগুলো যত কষ্টই হোক, যত যাই হোক, বিশ্বাসঘাতকতা করা উচিত না। সেটা শুধু জিনিস কিছু টাকা পয়সা জিনিস দিয়ে নেওয়া দেওয়া নেওয়া দিয়ে নয়, অনেক সময় ধরো আমরা কোনো আমার একটা প্রিয় বন্ধু বা কাউকে মনের একটা কথা শেয়ার করলাম, তো সেইটা মানে তোমার যত যতই তোমার যা কিছু হোক ওটা তুমি তোমার মধ্যেই রাখবে। ওটা সে যদি মানে সেটা তুমি কখনো কাউকে শেয়ার করবে না। তাহলে সেইটা যদি সে জানতে পারে, তাহলে সে কিন্তু জানতে পারার থেকে বড় কথা, সে তোমাকে বুঝ জানতে পেরে হয়তো তোমাকে কিছু বললো না, কিন্তু তার তার তোমার প্রতি যে বিশ্বাস ভরসাটা ছিল সেটা কিন্তু চলে যায়, চলে যেতে যাবে। তো সেই জন্য বিশ্বাস, ভরসা, ভরসা ভরসা ভালোবাসা এগুলো অবশ্যই কেনা যায় না, এগুলো এগুলো সবই নিজে করার জিনিস। হ্যাঁ, বিশ্বাস আমি আমি নিজেকে এমনভাবে তৈরি করব যে মানুষ আমাকে বিশ্বাস করবে, আমি নিজেকে এমনভাবে তৈরি করব যে মানুষ আমাকে ভালোবাসবে। এমন নয় আমি যদি সেই রকম তৈরি হতে পারি। অনেকে অনেক সময় আমরা বলি না যে আমি ভালোবাসা পাই না, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ বিশ্বাস করে না, এইগুলো। তো আমি যদি নিজেকে সেই তৈরি করতে পারি তাহলে মানুষ ভালোবাসতে বাধ্য, মানুষ বিশ্বাস করতে বাধ্য, মানে বিশ্বাস করবেই, ডেফিনেটলি করবে। তো অবশ্যই ভালোবাসা, ভরসা, বিশ্বাস এগুলো কিন্তু কেনা যায় না। আরও অনেক কিছুই আছে, আমি এগুলো বললাম যেগুলো সব সময় মনে পড়ে। তো এগুলো কিন্তু কেনা যায় না, তো অবশ্যই এগুলোর প্রতি যত্ন নাও নাও মানে চলো আমরা নিই সবাই মিলে। আর তারপরে একটা টপিক ছিল, সেটা হচ্ছে জেবাদি দিয়েছিলেন। জেবাদি, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো লেগেছে, তুমি টপিক দিয়েছো দেখেছি। আমরা রেগে যাই কথায় কথায়, কিন্তু এতে কার ক্ষতি হয়? সত্যি কথা বলতে আর রাগ রেগে গেলে আমাদের নিজেদেরই ক্ষতি, ঠিক আছে? যারা মানে আমি কথাটা সবসময় বলি আমার মেয়েদের যে বোকারা রাগ করে, আমি সবসময় কথাটা বলি। হ্যাঁ, কারণ দেখো, হ্যাঁ বলি, জানি আর করি, সেটার মধ্যে তফাৎ অবশ্যই আছে। তবে হ্যাঁ, একেবারে তো যে এত বছরের একটা শিখ মানে ভেতরে একটা সংস্কার ঢুকে গেছে, সেটা অবশ্যই সরাতে সরাতে একটু টাইম লাগবে। কিন্তু যেমন ছোট বয়সে আমরা ছোটদের আমরা যদি এটা শেখাতে পারি যে রাগ খুব খুব ক্ষতি, খারাপ জিনিস, বল
কি বলবো আর? পা ফুলে গেছে,
রাগ খুব খারাপ জিনিস, তো সেইখানে সে কিন্তু
এই যে এই যে কেরিয়াঙ্গলটা ফুলে গেছে।
আমি ভিডিও বানাচ্ছি বাবু,
এ কিসের সাথে গো?
হরিচাঁদের পরে পরে কথা বলছি দাঁড়া।
বাহ, খুব ভালো। এ মামা, এই মেশোকে জিজ্ঞেস করবো পিছনে একটা ঝাঁটা পেয়েছি কিনা।
তো ঠিক আছে,
এই দেখো, এই যে এই এই সবুজ কালার। আমি মথুরাপুর চলে যাও, মেলাটা দেখাছো।
কথা বলো না বাবা, কথা বলিস না, ভিডিও করছি।
মথুরাপুরে মেলা ভালোই হচ্ছে, প্রচুর মেলা।
ঠিক আছে, পরে এসে কথা বল, এখন কথা বলিস না।
সব কি বলো তো?
আমরা রেগে যাই কথায় কথায়, কিন্তু কিন্তু এতে কার ক্ষতি? সত্যি কথা বলতে রাগ, আমি সবসময় মেয়েদের বলি যে রাগ বোকারা, রাগ রাগ করে বোকারা। হ্যাঁ, কারণ তখন ওরা তো সবাই জিজ্ঞেস করবে, মানে তুমি যদি কাউকে বলো, আমি যেমন কিছু কথা না আমার মুখে যেমন চলে এসছে, তাতে করে কি হয় আমি সবাইকে এটা বলতে থাকি, অ্যাটলিস্ট যদি মানুষ বোঝে আর কি। তো মানুষ কারোর অন্যের সামনের মানুষ কিছু যদি করে যেটা দেখে আমার রাগ হচ্ছে, সেটা সেটা তার প্যাটার্ন, তার জীবনের চলার প্যাটার্ন, সেটা দেখে আমি যদি রাগ করি তাহলে সেটা কোনো, আমি এটা বোকামই বলতে, মানে বোকামই, এটা সবাই তোমরা বুঝবে যে আমরা অনেক সময় এই এক্সকিউজগুলো দিই যে ও এমন কাজগুলো করে যে আমি রেগে, আমাকে রাগতে বাধ্য করে। তো এটা সবই আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার। অবশ্যই হয়তো সে এমন কাজ করছে যেটা তোমার পছন্দের অপছন্দের, কিন্তু তা সত্ত্বেও আমাদের চেষ্টা করতে হবে যে আমরা যাতে শান্ত মাথায় তাদেরকে সেটা বোঝাই বা বলি। যদিও হ্যাঁ বলে হয়, হয় না এটা বলবো না, তুমি বলতে বলতে একদিন বললে শুনলো না, তুমি ছেড়ে দিলে, সেরকম না, বলতে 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 অবশ্যই মানুষ শোনে যে এটা এটা ঠিক না, এটা করো না, এটা আমি পছন্দ করছি না। হ্যাঁ, এগুলো করা করা যায়। আর সত্যিই একদমই ঠিক কথা, রাগ কিন্তু ভীষণ খারাপ জিনিস, আমাদের নিজেদেরই ক্ষতি হয়, সেটা যে কোনো কারণেই হোক না কেন। আমরা যদি রেগে যাই, সেটা আমি যেমন অনেক সময় হয় আমি এখনও রেগে যাই, কিন্তু যেহেতু বুঝে জানি সেই জন্য কিছুক্ষণের মধ্যে নিজেকে সুন্দর একটা কন্ট্রোল করে নিই যে না, হাসি ঠিক আছে, আবার অন্য ওটা অন্য বা ওইখান থেকে বা বেরিয়ে অন্য মাইন্ডে চলে যায়, গিয়ে সেটা কিন্তু কন্ট্রোল করতে অনেকটা শিখে গেছি, যেটা আগে আগে জানতাম না। প্রচুর তোমরা বিশ্বাস করবে না, আমার প্রচণ্ড, আমি একটা সময় প্রচণ্ড রাগী ছিলাম। তোমাদের আমি জানি না গল্প বলেছি কিনা, ছোটোবেলায় যদি বাবা মা কিছু বলতো রেগে যেতাম, তাহলে যদি গরমকালেও হয় কম্বল মুড়ি দিয়ে <laughs> কম্বল মুড়ি দিয়ে শুয়ে শুয়ে থাকতাম। এখন ওগুলো ভাবলে সত্যি খুব হাসি পায়, কিন্তু কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতাম, খাবো না, স্নান করবো না, কিচ্ছু করবো না, হ্যাঁ এত রাগ ছিল। তো সেইটা আস্তে আস্তে ঈশ্বরই সব কিছুই ঈশ্বরই পথ দেখায়, ঈশ্বরই পথ দেখিয়ে এখন অনেক কিছু বুঝিয়েছে। এখন সেটা পথ মানে ওটা ওইগুলো নিয়ে জানি তো, সাধন প্রতিনিয়ত ওগুলো জীবনে কাজে লাগাচ্ছি। বলবো না পারফেক্ট হয়ে গেছি বা কিছু, কিন্তু জানি এটাই। আর আমাদের জেবাদি তো কে তো মনে হয় না কোনোদিন দিদির আগে, হ্যাঁ আমি তো আমি তো কোনোদিন মানে এত মিষ্টি এত সফট কথা বলে যে জেবাদি আমার মনে হয় যে, যদিও আমরা সামনাসামনি দেখিনি দিদিকে, কিন্তু খুব মনে হয় যে দিদি কখনো রাখতে পারে না। আর আরেকটা টপিক যেটা নেক্সট তারপরে মানে অন্য দিনে, সেটা হচ্ছে out of out of out of sight out of mind. হ্যাঁ, এটা নিয়ে এটা দিদি দিয়েছে রঞ্জনা দি, তো আমি চেষ্টা করবো ওই ভিডিওটা দেখার, দিদি কি বলতে চেয়েছে। আমি এটা নিয়ে আর কোনো বক্তব্য রাখছি না, মানে আমি কিছু বলছি না। আমি আমার মনে হয় যে আমি এই রূপম, টুম্পা ফোন করতে বলেছে তোকে, টুম্পা তোকে, তো সেই জন্য এটা নিয়ে আমি বললাম না। আর আরেকটা ছিল যেটা আমাদের অপরাজিতা দিয়েছিল, খুব এগেইন আমাদের এক খুব সুন্দর আমাদের সাথে হাতে হাত ধরে চলার আমরা সকলের একজন মানুষ অপরাজিতা দি, আমার আমাদের সব্বার ভীষণ প্রিয়। কৃত্রিম মেধার সুফল ও কুফল, কৃত্রিম মেধার সুফল ও কুফল। আমি জানি না আমি কতটা এটা নিয়ে এটা নিয়ে কি কতটা মানে বুঝতে পেরেছি, এটা কতটা বলতে পারবো জানি না, তবে যেটুকু এমনি আমার ছোট্ট সীমিত এডুকেশনাল জ্ঞান, তো সেখান থেকে আমি বলছি কৃত্রিম মেধা যদি বলো তাহলে এই যে পুঁথিগত পড়াশোনা, আমরা যে স্কুলের পড়াশোনা করি, পুঁথিগত পড়াশোনা, আমি জানি না, আমি ক্ষম বলে নিচ্ছি আগেই যে হয়তো আমি ভুল বুঝেছি, হতেই পারে। তো এই পুঁথিগত পড়াশোনার ভালো আবার খারাপ কি সেটা বলতে চেয়েছে, তো হচ্ছে দরকার নেই, আমি এটা যখন শিওর হচ্ছি না আমি এটা নিয়ে বলছি না, আমি আর সবাই বলেছে যারা তাদেরটা আমি শুনে শিখে নেব, তো এই আর কি। আর যেটা আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার কি কর্তব্য, কি করে বুঝবেন। আমি এটা আমার নিজের মন গড়া কথা না, আমি তোমাদের সবসময় বলি স্বামী ত্রৈলোক্যনন্দ মহারাজের আমি ভিডিও দেখি, ওনাকে আমি ফলো করি, দেখি, তো ওনার কথা শুনি। তো উনিই বল বলেছেন এই কথাটা যে কিভাবে এই মুহূর্তে আপনার কি কর্তব্য, কি করে বুঝবেন। তো আমার উনি যেটা বলেছেন আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। উনি বলেছেন যে এই মুহূর্তে তোমার সামনে যেটা যা হচ্ছে সেটাকে তুমি শান্ত মাথায় তুমি সেটাকে একসেপ্ট করো, ওটাই হচ্ছে এই মুহূর্তের তোমার কর্তব্য। যা হচ্ছে, ঠিক আছে, যাই হোক না কেন সেটাকে তুমি শান্ত মাথায় স্বীকার একসেপ্ট করে নাও, স্বীকার করে নাও, তাহলে সেটাই হচ্ছে তোমার এই মুহূর্তে তোমার আমার কর্তব্য। তো আমি এইভাবে বললাম, ডিটেলস উনি বলেছেন, ওনার ভিডিও তোমরা দেখতে পারো, খুব সুন্দর উনি বলেন।
তোমাদের কাজে লাগবে আমার মনে হয়। আর আজকে যে টপিকটা দিয়েছে দিয়েছে আমাদের মনে হয় কবিতাই দিয়েছে, খুব সুন্দর একটা গানের লাইন তুলে দিয়েছে। মনে হচ্ছে ওর টপিক শেষ হয়ে এসছে, টপিক দিতে হবে। তো আমি একটু গানটা করি, ঠিক আছে? আমি ভীষণ, জানো তোমরা আমি গান করতে ভীষণ ভালোবাসি, পারি আর না পারি, গানকে আমি ভীষণ ভালোবাসি। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। তো এই কথাটার মধ্যে দেখো, গানের অনেক গানের মধ্যে কিন্তু অনেক কিছু শেখার আছে। যেমন একটা গান আমি ভীষণভাবে মনে দাগ কেটে রেখেছে আমার, সেটা হচ্ছে সঞ্জু মুভিতে, কুছ তো লোগ কহেঙ্গে লোগোं का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत न जाए रहना। এটা সঞ্জু মুভিতে এটা যেমন বলা হয়েছিল যে কিছু মানুষ কিছু মানুষের নিন্দা করা বা নিন্দুক কিছু মানুষ নিন্দা করা, সেটা তাদের অভ্যেস, ও ওটা কান দিও না তোমার নামে যদি কেউ নিন্দা করে। তো এরকম আমি যেমন ওটা আমার মনে ভীষণ গেঁথে থাকে। তো কেউ কিছু বললে যদি কেউ হার্ট হয়, মানে কেউ হার্ট হয় বা সেটাকে নিয়ে বারবার রিপিটেড বলতে থাকে, দেখ কেন করলো, দেখ কেন বললো, তাহলে আমি এটা গান বলতে থাকি যে ছাড় না, কুছ তো লোক কেহেঙ্গে, কেউ কিছু তো বলবেই, হ্যাঁ আমরা সব কিছুতে অত বড় করে দেখবো না। তো সেরকমই এর এইটাও এরকম অনেক গান আছে যেটার লাইনগুলো সত্যি আমাদের জীবনের ভীষণ কাজে লাগে। তো সেরকম এটা ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। হ্যাঁ, আমরা চলতে চলতে, বিশেষ করে আমি এখন বলছি যে চুয়াল্লিশ বছর বয়স আমার, তো তাতে করে এখন চলতে চলতে সত্যি অনেক আগে যেমন বুঝি যে আগে যেমন মানে মনটা চায় সব কিছুতে, সেই তখনই মনটা ওরকমই রয়েছে, অ্যাক্টিভ থাকা, সব জায়গায় যে যেখানে ডাকবে বিপদে বলো, যে কোনো কারোর কোনো যদি হেল্প হয় বা কোনো কিছু দৌড়ে চলে যাওয়া। কিন্তু এখন সেটা সত্যিই শরীরে দিচ্ছে না, ঠিক আছে? তো ক্লান্ত হয়ে পড়ছি বা অনেক কিছু হয়তো মানে সবটা সামলাতে সামলে উঠতে পারছি না, হ্যাঁ ক্লান্ত ক্লান্ত হয়ে যাচ্ছি। তো তবুও ঈশ্বরকে বলি যে শক্তি মামাকে তুমি শক্তি দাও, আমার এই ক্লান্তি তুমি করো। জানি এটা আমাদের আমার শরীরের ইসে, এটা শরীরের একটা ভার, হ্যাঁ, যার জন্য আমি হয়তো সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারছি না, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে। কিন্তু মনের দিক থেকে কিন্তু ক্লান্তি, ওই শরীর যখন দেয় না তখন মনও কোনো কোনো সময় বলে না পারছি না, এখন একটু শুই, মানে এরকমই শরীর না, এই জন্য ভীষণ শরীরটাকে অ্যাক্টিভ রাখাটা, শরীরটাকে সুস্থ রাখাটাও জরুরি।
ও পিঙ্কি দি,
হ্যাঁ আইসো বসো,
পাতা পাচ্ছি না, বস বাজারে যাচ্ছি। ও
তো যাও ঘুরে আসো।
এই দেখো তোমারটা হয়ে গেছে।